বাড়ি যাও, গিয়া তোমার ওর রাসপাশা তো থাকো, আমার এই ফকিরের কোনো মায়া ছাড়া বেটি।
এটা আমার তকদিরের ফাটল। যে বাড়িত গুণ তাকে উঠিয়া বিয়ান তো বেলা এক বালতি পানি লাগে আমার যুদ্ধ করা লাগে, এই বাড়িতে আমি আর এক মিনিট এক সেকেন্ডও রাখতাম না। এখন আমি আমার বাপর বাড়িত বাইর কাছে রওনা দিলাম।
তুমি খানখা চিল্লাইও না বুসরা, আব্বা আম্মাই শুনলে কষ্ট পাইবা। মানুষের বাড়ি কিতা সমস্যা হয় নানি? মোটরটা ঠিক হইতে দেও।
তুমি তো এখান থেকে যাও গিরে বাবাই, আমারে জ্বালাইও না, আমি বড় বিপদও আছি। চাচা, চাচা আমারে বাঁচাই, আমি ভুল করে লেছি চাচা, আমি অহংকারের নেশাত পড়ি অন্ধ হয়ে গেছিলাম চাচা। আমার ভাই ভাবির ফুটানি দেখিয়া আমার সোনার সংসার আমি সারখার করে লাইছি চাচা, কিন্তু আমি বুঝলাম যে ভাই ভাবি সব স্বার্থপর, স্বার্থ ছাড়া কেউ আপন না। চাচা আমারে মারিও না, আমি মরে যাইমু।
জাগা যা ওবা মতই আর মনাই রে হইল। তোমরা তো তোমরার বোনরে উস্কানি দিয়া গোর পর্যন্ত সারাইল হইলা, আবার তোমরার বাড়িত নিয়া গাছ ধরে তোমরার বোনডে বা করে দিলাই। ওটা নেই তোমরা স্মার্ট গিরি।
আব্বা ও আম্মা, আমি আপনার পাও ধরলাম, আমার মাফ করিয়া দুঃখ, আমি আল্লাহর নামে কসম করিয়া কইলাম আমি জীবনে এটা ভুল করতাম না আব্বা।
যাও
আমি আপনার অপরাধী পুরি হইয়া সারা জীবন থাকবো আব্বা, আমার মাফ করিয়া দিল।
যাও, তোমার জামাই গেছে, তোমার জামাইয়ের কাছে মাপ চাও।
আলহামদুলিল্লাহ, বেশ খাজ্জা শেষ। বুসরায় যেহেতু তাই নিজের ভুল বুঝতে পারছে, তার মনে করিলাও আর তো তা করার দরকার নাই। অহংকারীরে আল্লাহ সহ্য করেন না। এখন অগলে মিলিয়া নানি মিল মহব্বতে সংসার করো।
ওই তার বাদে আমার একটা কথা রয়েছে, শুনকো মাইবই নকল, আপনার কাছে যদি আপনার জামাই চাকর হয় তে আপনি চাকরানি, আর আপনার কাছে যদি রাজা হয় তে কিন্তু আপনি রানী। কথাটা মনে রাখবা।